উহুদ প্রান্তরে সকাল সকাল তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। মুসলিম বাহিনীর নেতৃত্বে ছিলেন আমাদের প্রিয় নবী, নবী আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার নিখুঁত কৌশল ও মহান রবের সহযোগিতায় মুসলমানরা প্রাথমিকভাবে কুরাইশদের উপর এক মহান জয় পেতে শুরু করে। Sahaba কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন অত্যন্ত বীরত্বের সঙ্গে লড়াই করতে থাকেন। বিশেষ করে শের খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের আক্রমণ এতই ভয়ঙ্কর ছিল যে তা দেখে কাফেরদের শরীরে কম্পন তৈরি হয়ে গেল। ফলে কুরাইশ বাহিনী ধীরে ধীরে পিছিয়ে যেতে শুরু করলো, তাদের সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে পড়ল। মুসলমানরা এক পর্যায়ে অনুভব করতে লাগলেন বিজয় এখন তাদের হাতের মুঠোয়। কিন্তু তাদের এ ভুল ধারণা বিশাল এক পরাজয়ের পথ দেখালো এবং ইতিহাসের মোড় ঘুরিয়ে দিল। পাহাড়ের চূড়ায় থাকা তীরন্দাজদের দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করে ও তাদের নেতা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাধা উপেক্ষা করে গনিমতের মাল সংগ্রহ করার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়ল। পক্ষান্তরে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করে এক পর্যায়ে শাহাদাতের অমীয় সুধা পান করলেন। Sahaba কেরামের এই ভুল সিদ্ধান্ত এবং তীরন্দাজদের অতি উৎসাহই ভবিষ্যৎ প্রজন্মের জন্য হয়ে গেল এক মহান শিক্ষা।